দেখেন আজকে সন্ধ্যের পর আমরা সবাই মিলে বেরিয়ে পড়লাম, পরিবারের সবাই। খালি হচ্ছে আপনার ভাইয়া বাসায় আছে আর আমরা সবাই মিলে বেরিয়ে পড়লাম একটা প্রোগ্রাম। প্রোগ্রাম বলতে কি, আজকে আসলে মাদার দিবস, মা দিবস, সে উপলক্ষে গেছি। কিন্তু তারপরও আর একটা সারপ্রাইজ আছে, সেটা হচ্ছে আমার নাতি, হ্যাঁ বড় মেয়ের ছেলে সাদমান সাদিব রাফা, সে হচ্ছে আপনার এসএসসিতে গোল্ডেন এ প্লাস পেয়েছে। প্রত্যেকটা সাবজেক্টে সে এ প্লাস পেয়েছে, আলহামদুলিল্লাহ। আপনাদের কাছে সবসময় আমি বলতাম যে হচ্ছে আমার নাতি এসএসসির ক্যান্ডিডেট, আপনারা সবাই ওর জন্য দোয়া করবেন। আরও বলতাম আমার দেবরের মেয়ে নূপুর, তার জন্য দুবার দোয়া করবেন। তা আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া আল্লাহ কবুল করেছে। আমার দেবরের মেয়ে সেও ভালো পয়েন্ট পেয়ে পাশ করেছে, আমার নাতি গোল্ডেনে পাশ করেছে। শুকুর আলহামদুলিল্লাহ। আপনারা তার জন্য দোয়া করবেন, সে যেন বড় হয়ে দেশের একটা কিছু হতে পারে, আলহামদুলিল্লাহ। এই যে আমি তার জন্য নাতির ওই পাশের উপলক্ষে অবশ্য বের হয়েছি, কিন্তু তার একটা শর্ত আছে যে নানুমণি খবরদার আমার ভিডিও নিবা না বা আমি ব্লগ করবো না। এই যে আমার বড় মেয়েটা, শুধু তো মেয়ে না, মনে হয় আমার বান্ধবী, মানে ওকে যেভাবে, মানে ও আমাকে যেভাবে চায় সেভাবে পায়, আমি ওকে যেভাবে চাই সেভাবে পাই, এ আর কি। এরকমই আর কি, মানে মা মেয়ের সম্পর্ক কয়জনের হয় বলেন? শুকুর আলহামদুলিল্লাহ আমাদের মধ্যে সেটা আছে। যাই হোক, এটা আমার বোন, আত্মার বোন, কারণ এই হচ্ছে মানে আমার সন্তানদের মা, এ হচ্ছে আমার সন্তানদের মা। কিছু খেলে আর কি সব কিছু ওর ভাগেরটা ওই গুছিয়ে গুছিয়ে রাখবে, এই খাবে সেই খাবে ওই খাবে, সব ভাগ করতে করতে লাস্টে ওর ভাগই নাই। এটা নিয়ে তখন আমি আবার ওকে তুলে দিই, ও আবার আমাকে তুলে দেয়, এই নিয়ে আমাদের খিচির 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 লেগে যায়, অন্য কিছু না। কিন্তু দেখেন এই যে ও সব জায়গাতে ওই ওই ওর ভাষণগুলো দিতেই থাকবে। ও কিন্তু স্কুল টিচার, হ্যাঁ মিশন স্কুলের টিচার। মনটা কিন্তু অনেক প্রফুল্ল, ওকে না দেখলে বুঝতে পারবেন না, ও অনেক ভালো একটা মনের মানুষ। তারপরে এই যে আমি, আমাকে তো ভালো করে চেনেন, লতিফাস ব্লগ, আমার ব্লগের নাম হচ্ছে লতিফাস ব্লগ। আমি আপনাদের রাজশাহীর লতিফা আপা। অবশ্যই আমি এই ব্লগে আমার নাতির জন্যই এসেছি বিশেষ করে। আপনাদের ভালো লাগলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে দেবেন, আমার নাতিকে বেশি বেশি করে দোয়া করে দিবেন। তারপরে হচ্ছে আর কি বলবো, পরিবারের সবাইকে নিয়েই এসছি আমরা আর কি, হ্যাঁ নাতি নাতনি, বেটার বউ, ছেলের বাচ্চারা, পরিবারে আর কি কেউই নাই, শুধু আপনার ভাই আসেনি আর আমার বড় বোনটা আসেনি আর কি। তাছাড়া আমরা সবাই এসছি। তাও এসছি যে মুক্ত মঞ্চে, আমাদের রাজশাহীতে মুক্ত মঞ্চে একটা দেখার মতো জায়গা। অ্যাকচুয়ালি আমরা স্থানীয় লোক সেভাবে যাওয়া আসা করি না, খুব কম, রিয়াল খুব কম যাই। আসলে কথা কি, সময় তো পায় না, তো যাবো কি করে, বেড়াবো কি করে। তারপরও ওই যে মেয়ে হঠাৎ করে সন্ধ্যার আগে বললো যে মা রেডি হও, জামাই ফোন দিয়েছিল, রেডি হও আমরা একটু বের হবো। তো এই তো বের হয়েছি। ওই যে নাতনিটাকে ডাকছে, ও শুনছে, কোনোভাবেই শুনছে না। যে নাতিটা উন্মুক্ত, মানে তাদের স্বাধীন বাংলাদেশ, তারা মানে বড় মাঠ টাট পেয়েছে, ঘোরার ই পেয়েছে, ঘুরে বেড়াচ্ছে। আর আমার তো জানার মধ্যে ধকধক করছে, কোন বাচ্চার সাথে মিশে যাবে না কোন গার্জেনের পিছনে চলে যাবে, এই টেনশন আমি করছি আর কি। দেখেন এই যে আমার এই বোন, আমার এই মামুনি, এই যে অনার্সে ভর্তি করলাম সেদিন আপনাদেরকে দেখালাম আমি আমার ব্লগে। এই মামুনি আমার ওটা ছেলের বউ, হ্যাঁ। তারপরে হচ্ছে যে জামাই, মেয়ে, সবাইকে নিয়ে আর কি আমরা সে আনন্দ করছি যে নাতনি, ছোটো নাতনিটা, ও এতই দুষ্টু, সব সময় প্যানার প্যানার করতেই থাকে, ও কোনো সময় থেমে থাকে না। তারপরে ওকে আমি, বৌমা তো যাবে না, তারপর আমি বলছি চলো আমি নিয়ে যাব। এই যে ওকে নিতে হলে পরে ওকে শুধু নাচের উপরে রাখতে হবে, আর না হলে পরে এই শুরু করে দেবে তার সাউন্ড, নাচের উপরে রাখতে হবে। তো বৌমাকে বললাম আমি নিয়ে যাবো মা, তুমি চলো। যাই হোক, বৌমাটা আমার বাধ্যগত ভালো মেয়ে আর কি। আসলে শাশুড়ি ভালো হলে বউকে তো ভালো হতেই হবে। হ্যাঁ, তো হচ্ছে আমি তো তাকে আমার মেয়ের মতনই ভালোবাসি, সেও আমাকে মা মায়ের মতো অনেক সম্মান করে। এই যে আমার বোন, আমার বোন বলছে কি যে তোরা যে কি করছিস, রাত লেগে যাচ্ছে। এই যে আমার ছেলের বউ, ছেলের বউ তার মতো করে ফটোশ্যুট করছে, ওই খালা শাশুড়ির সাথে আছে ওই যে তার মেয়ে। দেখেন মানে ওরা বেশ আনন্দ করছে, আনন্দমুখর পরিবেশে তারা আছে। এই তো একটা বিনোদন অবস্থাতে এসছি ফ্যামিলি নিয়ে। আপনারা দেখেন অনেকে আমাকে বলেছে, আমার এক নাতনি বলেছে, নাতি আর কি, বলছে নানু, নানুমণি আপনি হচ্ছে রাফার হচ্ছে পাশের ব্লগ করছেন না কেন, পাবলিক তো আপনার ব্লগ দেখার জন্য মানে ছটফট করছে যে রাফাকে নিয়ে কখন ব্লগ করবেন। তাই হচ্ছে রাফা আবার ওর খালাতো ভাইকে বলছে তুই নানুমণিকে এডিট করে দিবি, আর আমাকে সত্য দিয়ে দিয়েছে নানুমণি আমার কিন্তু ব্লগ ছাড়বো না। আমি বলছি ওকে ভাই তোমারটা ছাড়বো না, কিন্তু তোমার উপলক্ষে গেছি এটা তো মাস্ট বি আমি বলবোই, তুমি নিষেধ করলেও বলবো। এই যে আমার বোন পরিচয় করে দিচ্ছি, এটা হচ্ছে মামুনি আমার ছোট মেয়ে। আচ্ছা, তারপরে হচ্ছে নাতনি, ছোট নাতনি, ব্যাটার বউ, ব্যাটার বউ না তো এটা মেয়ে। আচ্ছা যাই হোক, এই যে আমাকে তো চিনেন, লতিফাস ব্লগ, লতিফা আপা, আপনাদের রাজশাহীর লতিফা আপা। এই যে ছোট নাতনি আমার ড্যান্সার, এতই নাচ করতে পারে, ওর নাচ দেখলে আপনারা সবাই মুগ্ধ হয়ে যাবেন। তারপরে যে বৌমা, বৌমার মতো বৌমা ঘুরে ফিরে ই করছে। আমি আমার কথাগুলো বলছি যে আমি কি কারণে আমি এখানে এসেছিলাম, আসলে আমার নাতির জন্য আমি এখানে এসেছি। আপনাদের কাছে দোয়া প্রার্থী, আমি অনেক দোয়া চেয়েছিলাম যে আপনারা আমার নাতির জন্য দোয়া করবেন, আমার দেবরের মেয়ের জন্য দোয়া করবেন। আপনারা দোয়া করেছেন, আপনাদের কাছে আমি অনেক কৃতজ্ঞ। আমার দেবরের মেয়েও ভালো মার্কে পাশ করেছে, আমার রাফা, আমার নাতি, সেও হচ্ছে গোল্ডেন, প্রত্যেকটা প্লাসে গোল্ডেন পেয়ে সে পাশ করেছে। শুকুর আলহামদুলিল্লাহ, আল্লাহ দেবর লাখো কোটি শুক্রিয়া আদায় করছি, আমিন। বাকি সময়গুলো যে প্রত্যেকটা যে মানুষ হতে যে কয়টা ধাপ আরও আছে সেগুলো ধাপ যেন সে সুন্দরভাবে আগিয়ে যেতে পারে, আল্লাহ যেন তাকে রহমত করে, সে যেন দেশের একটা বড় কিছু হতে পারে, বাবা মার মুখের হাসি ফুটাতে পারে, তাদের মুখ মনের আশা পূরণ করতে পারে, এই তৌফিকটুকু আল্লাহ রাব্বুল আলামিন যেন তাকে দেয়, আমিন। আমি তার নানুমণি হয়ে দোয়া করে দিলাম। আপনারা দেখেন আমরা ঘুরছি ফুরছি, এই যে আমার বোনটা, আমার এই বোনটার জন্য বৌমা কিছুতেই আসবে না, যে মা আমি যাব না, দেখেন ও খুব ক্যাচাল করবে। তারপরে তো বড় মেয়ে ছাড়বে না যে তুমি শাড়ি পরো, ও বলছে আপু সরি আমি শাড়ি পরতে পারবো না, বাচ্চা সামলাতে পারবো না। তখন আমি বললাম না রে মা, ও হচ্ছে থ্রি পিস পরে যাক, ওই যে শুনবেই না। তা বলছে আমার কোলে দাও, বলছে না থাক আমার কোলে নিয়ে আমি ওকে ঘুম পাড়িয়ে দিই। আচ্ছা ঠিক আছে, আমরা যার যার মতো যে পরিবার গোটাই আমাদের আর কি, ঘোরাফেরা উন্মুক্ত বাংলাদেশ, বুঝতেই তো পারছেন যে হলো মুক্ত মঞ্চে ঘুরছে ফিরছে, মানে ওরা বেশ আনন্দ, মানে খাওয়ার থেকে খাবে কি কি খাবে না ওই টেনশান ওদের নাই, একটা আইসক্রিম পর্যন্ত ওরা চায়নি, মানে আনন্দ করতেই আছে। তাদের মনে হচ্ছে কি যে এই সন্ধ্যা মানে চারটা পাঁচটা মানে সন্ধ্যা পাঁচটা ছয়টা বাজে অলরেডি, কিন্তু রাত আটটা প্লাস হয়ে গেছে। হ্যাঁ, দিয়ে ওরা ঘোরাফেরা করছে, আনন্দ করছে। যাই হোক আমিও ঘুরছি ফিরছি, দেখেন খুব ভালো লাগলো নাতির এই একটা বিশেষ দিনে যে আপনাদের কাছে কাছে আমি এসে আমার ব্লগটা করতে পারলাম। আলহামদুলিল্লাহ। আপনাদের যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট বক্সে আমার নাতিকে দোয়া করে দিবেন, তার ভালো কিছু কামনা করে আপনারা কিছু কমেন্ট বক্সে লিখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যে আমার হচ্ছে তিনটা বংশধর, আমার এক ছেলের তিন বাবু, এই যে দেখেন ছোটো পিচ্চিটা, এটা হচ্ছে মেজো বড় মেয়ে, আর ওটা আমার নাতি। তিনজনকে নিয়ে এখন আমি কি করব, তাই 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 মামার বাড়ি যাই এই গল্পটা করছি। আর যে হ্যাঁ, আমি হচ্ছে ইয়াচিন, আমি হচ্ছে জয়ী হাত দেখাচ্ছি নাতিকে নাতনিকে যে তোমরাও দেখাও, ওরাও দেখাচ্ছে এইভাবে। পিচ্চিকে বলছে আপুমণি তুমিও দেখাও, তুমিও দেখাও। যাই হোক ভাই বোনেরা, আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর হচ্ছে আমার একটা ইউটিউব চ্যানেল আছে, সেটা হলো Lotifa Chowdhury, সেখানে আপনারা বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন। আপনারা যদি আমাকে ভালোবেসে থাকেন অবশ্যই আমি আপনাদের কাছে বেশি বেশি করে ভিডিও আনতে পারবো। আমার ভিডিওটা একটু লং হয়ে গেল, যদি ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। ওখান থেকে আমরা চলে আসছি, প্রায় অন্ধকার অন্ধকার হয়ে গেছে রাস্তা, প্রায় আমরা চলে আসছি। দেখেন আসাটা আমরা রওনা দিয়ে দিয়েছি, তো প্রায় চলে আসছি। এখন কেউ আসছে কেউ আসছে না, কেউ দূরে কেউ কাছে, মানে ছিড়িবিড়ি হয়ে আছি। এই তো সে অন্ধকার রাস্তা, লাইট কয়েকটা আছে রাস্তাতে লাইট, ওই লাইটের আলোতে যেটুকটা আপনাদেরকে দেখাতে পাচ্ছি সেটুকটাই, তার বেশি তো আমি আর দেখাতে পারছি না। হ্যাঁ, তারপরে দেখেন আমার হচ্ছে আমার মতো আমি হেঁটেই চলে আসছি। তারপরে হচ্ছে আমার সামনে কিছু ফ্যামিলির লোকজন আছে, পিছে দেখেন আমার বোন আর হচ্ছে আমার মেয়ে, ওরা আবার ওদিকে ওদের ফটোশ্যুট করা শুরু করে দিয়েছে। আচ্ছা ওরা করুক, ওদের মতো ওরা করছে, আমার মতো আমি চলে আসছি। আবার সামনেও আমার হচ্ছে ফ্যামিলির ব্যাটার বউ আছে, মেয়ে আছে, নাতি নাতনিরা আছে, তারা সবাই আছে। দেখেন এই যে তারা সবাই আছে। এই বলে আমার ভিডিওটা আমি এখানেই শেষ করব। আপনারা সবাই ভালো থাকবেন। আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই অবশ্যই আমার পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার দেবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।